আসসালামু আলাইকুম। 6 মাসের ওয়ারেন্টি সহ একেবারে অসাধারণ ফিচার নিয়ে 5টা ভয়েস চেঞ্জ করা যাবে এই রকম
হ্যালো, শুনতে পাচ্ছেন? খুবই সুন্দর অসাধারণ একটা ডিভাইস। আমি আবার অন্য ভয়েসে দেখাচ্ছি।
হ্যালো, শুনতে পাচ্ছেন? অসাধারণ একটা ডিভাইস আমরা নিয়ে আসলাম 6 মাসের ওয়ারেন্টি সহ।
নেকব্যান্ডটা দেখতে যতটা সুন্দর ওই রকম 45 ঘন্টা হচ্ছে চার্জ ব্যাকআপ পাবেন। আর এটা আরও ভালো লাগে হচ্ছে আপনার ডিজাইনটার সাথে এটার ইয়াটা দেখেন, জাস্ট ম্যাগনেট ফিচারটা দেখেন অসাধারণ। আর এটার যে টাইপ সি যে ইয়াটা রয়েছে এইখান থেকে হচ্ছে টাইপ সি আমরা চার্জ দিই। আর এটা আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে এটা যে তিনটা ইনপুট দেখতে পাচ্ছেন এইখানে, এটা হচ্ছে আমাদের পাওয়ার বাটন। এটা জাস্ট চাপ দিয়ে ধরে রাখলে আপনার হচ্ছে এটা অন হয়ে যাবে। আর আপনাদের যদি ভয়েস চেঞ্জ করতে ইচ্ছা করে দেন তখন আপনারা কী করবেন, এটা ডাবল প্রেস করবেন। ডাবল প্রেস করার পরে একটা ভয়েস আসবে, আবার ডাবল প্রেস করলে আর একটা ভয়েস আসবে, এইভাবে 5টা ভয়েস আসবে। আর এটা হচ্ছে আপনারা এই যে প্লাস বাটনটা দেখতে পাচ্ছেন এইটা দিয়ে হচ্ছে সাউন্ড বাড়াবেন আর মাইনাস বাটন দিয়ে সাউন্ড কমাইতে পারবেন। এটা সাউন্ড বেসমেন্ট প্লাস হচ্ছে এটা ডিজাইনটা অসাধারণ। যারা আসলে সাউন্ডটা বেশি পছন্দ করেন এটার বেসটা হচ্ছে একেবারে সেই লেভেলের। এটা চার্জিং ব্যাকআপটা হচ্ছে আপনার 45 ঘন্টা থাকার পাশাপাশি এটা চার্জিং হতে লাগে হচ্ছে সর্বোচ্চ 1 ঘন্টা। এইটা অন্য লেভেলের একটা স্মার্টনেস নিয়ে আসবে। আর এটা হচ্ছে দেখেন এই যে এই ইয়াটার জন্য হচ্ছে খুবই সুন্দর লাগে। আর এইখানে হচ্ছে আপনাদের সাউন্ড ব্যাকআপটা এখান থেকে হচ্ছে আপনার কাছে যাবে। আর অর্ডার প্রসেসটা হচ্ছে একেবারে ইজি, জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলেই হবে। আর আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারবেন, কারণ হচ্ছে আপনাদের 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। অ্যাটলিস্ট মোবাইল নাম্বারটা রাখবেন যাতে আমরা 24 ঘন্টার ভিতরে কল দিয়ে ডিটেলস জেনে নিতে পারি।